পশ্চিমবঙ্গের মানুষ পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন সব নির্বাচনই দেখেছে, ভোট পরবর্তী হিংসা দেখেছে, পশ্চিমবঙ্গের ভোট সংস্কৃতিও দেখেছে। সুতরাং মানুষকে এতটা রাজনৈতিকভাবে অচেতন মনে করার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রীর বক্তব্যের জনমনে আর কোনো গ্রহণযোগ্যতা নেই। তৃণমূলের বিসর্জন অনিবার্য। ঠাকুরনগরে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রায় এসে এমনটাই বললেন শমীক ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গের মানুষ পঞ্চায়েত নির্বাচন দেখেছে, মিউনিসিপ্যালিটির নির্বাচন দেখেছে, কর্পোরেশন নির্বাচন দেখেছে, ভোট পরবর্তী হিংসা দেখেছে, পশ্চিমবঙ্গের ভোট সংস্কৃতি দেখেছে। সুতরাং মানুষকে এতটা মূর্খ মনে করার, রাজনৈতিকভাবে অচেতন মনে করার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্যের আর কোনো গ্রহণযোগ্যতা এই মুহূর্তে জনমনে নেই। তৃণমূলের বিসর্জন অনিবার্য, বিজেপি নিমিত্ত মাত্র। যেহেতু মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি 2019 সালে, এবং সেই বাইনারি এখানে আছে। উত্তর 24 পরগনায় তৃণমূল কংগ্রেস খাতা খুলতে পারবে না।